হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি Kakali, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে বাসি কাজটা সেরেছি, তোমাদের সাথে আর বাসি কাজ শেয়ার করা হয় না, কারণ সকালে উঠতে উঠতে একটু দেরিতেই হয়ে যায়। তারপরে উঠে হুটোপাটা করে কাজ করি, করে তারপরে চলে আসি রান্নাঘরে হাত মুখ ধুয়ে। এই যে এদিকে ভাতটা হচ্ছে, এই সবে ফুটেছে, নামিয়ে এখানে বসিয়েছি পালং শাক। আজকে পালং শাক করবো অনেকদিন পরে, ছেলেরা যেহেতু খায় না এই জন্য করাই হয় না। সিম বেগুন আলু টালু দিয়ে এখানে বড়ি ভেজে নিয়েছি, এদিকে মাছের তেল আছে, আর এই যে পালং শাক কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখনো মাছের সবজি কাটা বাকি আছে, এই যে মাছ এখনো বরফ ছাড়েনি, অলরেডি 8:40 হতে গেল। তো চলো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র এখন রান্নাবান্না হয়নি, ঝোলটা বসিয়ে দিয়ে গেলাম ফুটুক, ততক্ষণে আমি স্নান টান করে আসি। অলরেডি 9টা কত বাজে, 9:20 বাজে। স্নান করে আসি, ততক্ষণে ঝোলটা হয়ে যাবে, নামিয়ে নেব। 9টার পরে, 9টার সময় জল আসলো, তখন ঝোলটা বসালাম। মাছটা ভেজে সবজি দিয়ে একটু ভেজে কষিয়ে এই দিলাম, এখন ঝোল ফুটতে শুরু করলো। তো মুছে নিয়েছি সাইড দিয়ে যতটা পেরেছি। তো হতে থাকুক ঝোলটা, আমি ততক্ষণে স্নান করে আসি। তো চলো তারপর দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে আসলাম। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে দিই, দিয়ে খাওয়া দাওয়া করবো। জামা একবারে পরে নিয়েছি, নাইটি পরলে আবার জামা পরো, আবার এই করো, একবারে স্নান করে এসে জামা পরে নিয়েছি। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে কালকে ডাল আছে একটু, আর এখানে ভাত করে নিয়েছি, এখানে বড়ি টড়ি দিয়ে শীষ পালন তরকারি করেছি, আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল। মাছের ঝোলটা একটু বাকি ছিল, এই জন্য হচ্ছে কড়াইতে রেখেই স্নানে গেছিলাম। তো এখন হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি।
কড়াইটা সরাও, কড়াইটা সরাও।
তারপর
স্টপ কর। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। 10 মিনিট বাকি আছে 10টা বাজতে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো 9:30 বাজে এখন, এইমাত্র কাজ থেকে ঢুকলাম। ঢুকে ঘর ঝাড় দিয়ে, বিছনা ঝাড় দিয়ে ঝেড়ে তোমার বিছনা করলাম, করে এখন রান্নাঘরে দেখি কটা রুটি বানাই। শুধু পালং শাকের তরকারি আছে, মাছের ঝোলও নেই, ভাতও নেই। তো অল্প একটু রুটি বানাই কয়েকটা, ওই পালং শাকের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো রুটি টুটি বানিয়ে খাওয়া দাওয়া করলাম, আর এখন ঘড়িতে বাজে 10:35। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।